এটা কাঁচা মিঠা আম?
থাক, কালকে কড়াই ভাত থালায় ঢেলে দেবো। কালকে।
কখন? দেখতে পাইনি তো।
ওরা তো কেউ আসেনি, তা কি করবো বলো দিনি?
কে আজকে নয় কাল খালি হবে না, কালকে তো বাবার বাড়ি থাকবে।
হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। Welcome back to my channel. তো আমার চ্যানেলে নতুন একটা ভিডিওর সাথে তোমাদের জানাই সকলকে স্বাগত, অনেক ভালোবাসা। তো চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে, ডেইলি ব্লগ নিয়ে। তো দেখো, আজ সকাল থেকে ভিডিওটা কিন্তু স্টার্ট করিনি, আজ স্টার্ট করেছি ভিডিওটা। আমার কিন্তু স্নান করা কমপ্লিট হয়ে গেছে, তখন কিন্তু প্রায় 10টা বেজে গেছে। তো আমার স্নান করে কমপ্লিট করে এই যে চুলটাকে একটু চিরুনি করে নিচ্ছি, যেহেতু চুলটাকে একটু মানে জল দিয়ে ভিজিয়েছি, ওই জন্য এই যে চুলটাকে ভালো করে চিরুনি করে নিচ্ছি। নিয়ে আমি এখন একটু সিঁদুর পরবো, তারপর টিপ পরবো, পরে হচ্ছে এখন ঠাকুর ঘরে পুজো করবো। তো সকালের আশিবাসি কাজগুলো আর তোমাদের সাথে আজকে শেয়ার করিনি, রোজ রোজ একই রকম কাজবাজ দেখাতে কি ভালো লাগে, তাই ভাবলাম আজকে একটু অন্যরকম ভিডিও করি। তাছাড়াও বড় কথা কি বলো তো, এই যে হচ্ছে আজকে দুদিন যে ভিডিও করিনি, মানে আমার ওই যে মাসি শাশুড়ির বাড়িতে গেছিলাম, দুদিন ভিডিও বানাইনি, মানে দুদিন ভিডিও কোনো আপলোড করিনি, তার জন্য শরীরেও একটা কি বলো তো আলিশি আলিশি ভাব চলে এসছে। তার জন্যই কিন্তু ভিডিওটা আমার কোনো ভিডিও ক্লিপও নেওয়া হয়নি, ভিডিও স্টার্টও করিনি। তো ভাবলাম না বসে থাকলে তো হবে না, তোমাদের জন্য ভিডিও দিতে হবে, তোমরা আমার ভিডিওর অপেক্ষায় থাকবে, তার জন্য এই যে ভিডিও স্টার্ট করে দিয়েছি। তো মাথায় চুলটাকে আমার চিরুনি করা কমপ্লিট হয়ে গেছে, তো করে আমি এই যে সিঁদুর আর টিপ পরে নিয়েছি। চলো এখন হচ্ছে ফুল তুলবো। তো চলো কী কী ফুল তুলি তোমাদেরকে দেখাই। তো এই যে ফুল তুলতে গিয়েলাম, যে এই যে ফুল তুলতে গেছি পঞ্চজবা ফুল গাছ, দেখো রৌদ্রের মধ্যে এই যে সবুজের মধ্যে লাল পঞ্চজবা ফুলগুলো দেখতে কিন্তু অপূর্ব সুন্দর লাগছে। তো এই ফুলগুলো কিন্তু মা কালীর চরণেই দেওয়া হয় আর লক্ষ্মীর ঘটেও দেওয়া হয়। তো এই ফুলগুলো কিন্তু এইভাবেই আমরা পুজো করি। তো খুব সুন্দর লাগে ফুলগুলো দেখতে, অনেকটা দূর থেকে তো ক্যামেরাটা অতটা বুঝতে পারছো কিনা জানি না, কিন্তু ফুলগুলো দেখতে কিন্তু অপূর্ব সুন্দর লাগছিল। আর সব গাছেই কিন্তু ফুল ভরা ছিল। তো রোজ রোজ সব গাছের ফুল তো দেখানো সম্ভব হয় না, তো তার জন্য একটু তাড়াতাড়ি করছিলাম, কারণ যেহেতু এখন তো গরমের সময় আর প্রচণ্ড রৌদ্র উঠে গেছে, পুকুর ধার দিয়ে পুরো ফাঁকা, ছোট ছোট ফুল গাছ তো রৌদ্রটা পুরোই কিন্তু গায়ে লাগে, তার জন্য কিন্তু আমি হচ্ছে পুরো ফুল গাছগুলো আর দেখালাম না, আর তাড়াতাড়ি করেই নিচ্ছিলাম যে পুজোটা কমপ্লিট করে নেব। যেহেতু রোদের মধ্যে পুজো করতেও কিন্তু কষ্ট হয়। আর আমাদের ওই যে মানে ঠাকুর ঘরটা এবং তুলসী মন্দিরেও কিন্তু প্রচুর রোদ লাগে সকাল সকাল। তো দেখো পঞ্চজবা ফুলগুলো কত সুন্দর দেখতে লাগছে। তো এদিকে দেখো আমার হচ্ছে তুলসী মন্দিরটা কিন্তু ধোয়া কমপ্লিট হয়ে গেছে, আর ঠাকুর ঘরের মানে মেঝেটাও কিন্তু সুন্দর করে মুছে গুছিয়ে নিয়েছি, বাটা গ্লাসগুলো সব ধোয়া কমপ্লিট, থেকে পুজো দেওয়াও কমপ্লিট। তো দেখো ঠাকুর ঘরটা পুরো ফুলে ফুলে ভরে গেছে, কত সুন্দর লাগছে না দেখতে। তো ঠাকুর ঘরটা কিন্তু এরকম ফুল দিয়ে সাজিয়ে পুজো করতে খুব ভালো লাগে আমার। আর এদিকে তুলসী মন্দিরেও দেখো ফুল জল দিয়ে দিয়েছি, একটা ধূপও ধরিয়ে দিয়েছি। তো চলো এবার কি করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন হচ্ছে এই যে এইটা হচ্ছে কি শাক বলো তো, এটা হচ্ছে কুলপি শাক। তো এই শাকের পাতার রস প্রত্যেক দিন দিদিভাইকে করে দিই, মানে আমার যে ননদটা আছে আমাদের বাড়িতে, ওই দিদিভাইকে করে দিই। দিদিভাইয়ের শরীরে একটু রক্ত কম, তার জন্য। তো কুলপি শাকের পাতা কিন্তু প্রত্যেকটা মানুষের শরীরের জন্য উপকারী। তো ওই পাতাটার রস একটু শিলনোড়াতে করে দিয়েছি, দিয়ে আমি কিন্তু চলে এসেছি বারান্দাতে। আগের দিনের কিছু কটা জামা কাপড় ছিল সেগুলোই গোছানোর জন্য। তো জামা কাপড়গুলো গুছিয়ে নিই। আর একটু তোমরা আমার ভয়েসটা খুবই মানে বিকট আওয়াজ হচ্ছে কেন বলো তো, একটু ঠান্ডা লেগেছে, গলাটাও বেশ ধরা ধরা মতো হয়েছে, তার জন্য একটু কথাগুলো ভার ভার লাগছে, আর মাঝে মাঝে খুবই কাশি হচ্ছে, শুকনো কাশি। তো যাই হোক চলো এক এক করে জিনিসগুলো আমি সব ভাঁজ করে গুছিয়ে নিই। গিয়েছিলাম তো মাসি শাশুড়ির বাড়িতে, তোমরা তো দেখেইছো। তো তার জন্য যে জিনিসগুলো সব ধোয়া কাচার ছিল এগুলো সব কেচে ধুয়ে মেলে দিয়ে শুকিয়েও গেছে, আমার সব ভাঁজ করাও কমপ্লিট হয়ে গেছে। এখন আলমারিতে শুধু ভরে দিলেই হয়। তো শুধু এই আলমারি খোলো, জামা কাপড় তোলো আর গোছাও, এই হচ্ছে আমার কাজ, বলো না। তো তারপরে দেখো দুপুর দুপুর একটু আম কেটে খাচ্ছিলাম, যেহেতু পরশু দিন একটু ঝড় হয়েছিল রাত্রে, তো তার জন্য একটু আম কেটে খাচ্ছিলাম। তো আমটা কিন্তু বেশ টক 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 মিষ্টি মিষ্টি, খেতে বেশ ভালোই লাগে। আর দুপুরের টাইমে তো রোদের টাইমে আম খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো তোমাদের কেমন লাগে সেটা কিন্তু জানিও, আমার কিন্তু খুব ভালো লাগে। তো তারপর থেকে আর কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো তারপরে একদম ডাইরেক্ট দেখা হচ্ছে বিকালবেলার কাজ নিয়ে। তো চলে এসেছি এখন মাটি আর জল নিয়ে এই উনুনটাকে নেপবো তার জন্য। তো উনুনটাকে ভালো করে লেপে নিই। আজকে হচ্ছে নতুন মাটি দিয়ে উনুনটাকে নেপবো, তার জন্য খুবই সুন্দর লাগছিল দেখতে। তো যেহেতু শুকায়নি অতটা তোমাদেরকে দেখাতে পারছি না। আর বিকালবেলা দেখো কিছু আম ছিল, এই আমগুলো ভাবলাম একটু কাটি আর খাবো। এগুলো হচ্ছে কাঁচা মেটে আম, এগুলো খেতে কিন্তু খুবই টেস্টি। তো এগুলো এখন কেটে সবাই মিলে আম খেলাম। খাওয়ার পরে এই যে সন্ধ্যাবেলা ঠাকুর ঘরে পুজো টুজো করে কমপ্লিট করে এসে দেখি মা এখানে কি করছে। চলো তোমাদেরকেও দেখাই যে মা কি করছে। তো মা এখানে এই যে আমসত্ত্ব মানে বানাবে বলে এই যে আমগুলোকে সিদ্ধ করে রেখেছিল উনুনের মধ্যে দিয়ে, মানে উনুনের মধ্যে কড়াই বসিয়ে রেখে সিদ্ধ করে নিয়েছিল। নিয়ে এখন আমগুলো থেকে ভালো করে মজাগুলো বের করে নিয়ে এখন এইগুলো মানে আমসত্ত্ব করবে, কালকে সকালবেলা রৌদ্রে দেবে। তো চলো এখন এই আমসত্ত্বতে একটু চিনি, লবণ আর একটু মরিচের গুঁড়ো দিয়ে একটু গ্যাসে জাল দিয়ে নেবে। যেহেতু এখন সন্ধ্যা হয়ে গেছে তাই উনুনে আর গেল না, এখন গ্যাসেই একটু জাল দিয়ে নিচ্ছে। তো এটা কিন্তু খেতে খুব সুন্দর টেস্ট লাগে। আর আমি এদিকে চা বসিয়ে দিয়েছি, যেহেতু সবাই এখন চা খাবে সন্ধ্যাবেলা। তো চলো আদা, লবণ আর হচ্ছে একটু চিনি দিয়ে চা করে দিই সবাইকে। সবাই কিন্তু আমাদের বাড়িতে চা খায়, শুধু আমিই বাদ দিয়ে। তো চলো 3 কাপ চা করছি, তোমাদের দাদাভাই খাবে, মা খাবে আর আমার শ্বশুরমশাই খাবে। এই তিনজনেই চা খাবে, তো তিনজনের জন্যই চা করছি। তো দেখো চাটা এই এখন ছেঁকে নিচ্ছি ভালো করে, নিয়ে হচ্ছে চাটা সবাইকে দিয়ে দেবো। তো তারপরে দেখো কিছু হচ্ছে আলু সিদ্ধ ছিল, সকালের ভাতে দিয়েছিলাম, আলু সিদ্ধগুলো মানে ছিল, রয়ে গেছিলো। তো ভাবছিলাম একটু আলুর চপ করব, তো সে আলুর চপ বানাতে গিয়ে কি হয়ে গেছে তোমরা নিজেরাই দেখো। তো যাই হোক, আলুগুলোকে ভালো করে একটু মাখিয়ে নেব, নিয়ে হচ্ছে পেঁয়াজ লঙ্কা কেটে নেব, নিয়ে হচ্ছে তেলের মধ্যে ভেজে নেব। তো চলো মা এখনও হচ্ছে কিন্তু চা খাচ্ছে, আর ওই যে আমসত্ত্বর যে মানে কি বলবো গ্রেভিটা খুব ভালো করে ঘাটছে। তো আমি এদিকে একটু পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর কটা শুকনো লঙ্কা তেলে কিন্তু ভেজে নেব। মা এদিকে বেসনটা গোলাচ্ছে, ওই যে আলুর চপ করব বললাম। তো লাইফে মানে ফার্স্ট টাইম আলুর চপ করছিলাম, কিন্তু অতটাও ভালো হয়নি, খেতে ভালো হয়েছিল কিন্তু আলুর চপের মতো হয়নি, বেশ আলুর পকোড়া টাইপের হয়েছিল, খেতে খারাপ লাগেনি, তো মোটামুটি ভালোই লেগেছিলো। তো তেল দিয়ে এই যে পেঁয়াজ আর শুকনো লঙ্কাটাকে ভালো করে অত সব মশলা মানে জিরের গুঁড়ো, মরিচের গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো সব কিছু দিয়ে এই যে ভেজে নিয়েছি। তো আলুগুলো কী বলো তো আর একটু শক্ত শক্ত করতে হতো, একটু নরম হয়ে গেছিলো, যার জন্য খুব একটা চ্যাপটা চ্যাপটা হচ্ছিলো না, একটু গোল গোল গোলের উপর দিয়েই হয়েছিল। তো খেতে বেশ ভালো হয়েছিল। তো না প্রথমবার নাই খারাপ হলো, পরের বার ভালো হবে, তাই না? তো মানুষ তো একদিনে সব কিছু পারে না, তো একদিনে নাই ভুল হয়েছে, পরের দিন ভালোভাবে ট্রাই করবো এবং তোমাদের সাথে শেয়ার করব। তো চলো সন্ধ্যেবেলা ওই চপ খেলাম, খেয়ে টেয়ে রাত্রে দেখো আবার খেতে চলে এসেছি। জল টল সব আমার ভরা হয়ে গেছে বোতল পটে, এখন সবার জন্য আমি ভাত বেড়ে নেব, তাই রান্নাঘরে চলে এসেছি। চলো রান্নাঘরে এখন থালাগুলো ধুয়ে নেব, নিয়ে হচ্ছে সবার জন্য ভাত বেড়ে নেব। রাত্রে কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট করব, তারপরে গিয়ে শোবো। তো চলো মাম্মামের কিন্তু খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি হচ্ছে আমি তোমাদের দাদাভাই, মা, বাবা আর দিদিভাই খাবো, আর জেঠু আছে, এই 5-6 জন মিলেই খাবো। তো ভাত বাড়া আমার কমপ্লিট হয়ে গেছে, সবাই এখন আমরা খাওয়া দাওয়া করে নেব। তো আজকে এই আলসেমির ব্লগটা কেমন লাগলো তোমরাও কিন্তু অবশ্যই জানিও। তো জানি আজকে ব্লগটা অতটাও ভালো হয়নি। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, তোমরা কালকে আবার দেখা হচ্ছে নতুন।